বিয়ে শাদি করে নিয়েছি।
তো বন্ধুরা, তোমরা ভালো আছো? দেখতেই পাচ্ছ এখন আমি আছি কাজীপাড়া সিংকাহার ঘাটে, মানে কাশীগুড়ির ঘাট। তো এখন আমি যাচ্ছি কাশীগুড়ির ঘাটে, গিয়ে ওখানে একটু দরকার আছে, গিয়ে টিয়ে চলে আসবো। দেখতে থাকো ব্লগটা, দেখতে ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো কি কি হয় সবই দেখাবো। আমি যাচ্ছি, তো গাইস দেখতেই থাকো, ওখানে গিয়ে দেখা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ নদীর ধারে এসেছি, এরাকে দেখো কি করছে, দেখো এগুলো কাজ করছে এরা। ড্রেসটা দেখতে পাচ্ছ, আউটফিটটা, আউটফিট দেখে মনে হচ্ছে এগুলো কাজ করবে।
সংসারের চাপ অনেকটা, বুঝতে পেরেছো, ওই জন্য কাজটা করতে
দেখো দেখো, সংসারে চাপ বলছে।
বিয়ে শাদি করে নিয়েছি।
বিয়ে শাদি করে দিয়েছি, আর কিছু?
আর কি গো, কোনো লাইক ফাইক করে না কেউ।
লাইক ফাইক করবে করবে। তো গাইস দেখতেই পেলে ওরা কাজ করছিল, আমি গেলাম ভিডিও বানিয়ে চলে এলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক টাইক করবে, কমেন্ট করবে। ওকে গাইস, ঠিক আছে, তাহলে ভালো থাকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।